নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার হস্টেলের বাচ্চাদের খাওয়া দাওয়া আর রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ শুক্রবার, হস্টেলের রান্নারই একটা ভিডিও আর বাচ্চাদের খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শুক্রবার রাত্রিবেলা আজ রান্না হচ্ছিল চিকেন, আর তার সঙ্গে তো ভাত রয়েইছে। এটা আমার হস্টেলের কিচেন। হস্টেলের বাচ্চাদের রান্নাবান্না মাটির উনুনেই হয়ে থাকে। বিশাল বড় বড় 4-5টে উনুন রয়েছে। প্রথমেই একটা কড়াইতে মোটামুটি 20 কেজির মতো আলু ভাজতে দেওয়া হয়েছে। আর আমাদের সুপার ম্যাডাম একবার মাঝে দেখতে এসেছেন যে রান্না কতদূর কি হচ্ছে। এখানে কল্পনা মাসি আর একটা কড়াতে মশলা কষতে দিয়েছে। এত বড় বড় কড়াগুলিতে রান্না করা বেশ সমস্যার। এই রকম 4টে উনুনে আজকে রান্না হবে। অন্য একদিকে হলুদ আর অন্যান্য গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে এবার ওই কষা মশলার মধ্যে ঢালা হচ্ছে। একে একে মশলা, টমেটো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে। বেশ খানিকক্ষণ ধরে মশলা কষানো হয়ে যাবার পর একটা কড়াই থেকে মশলা 4টে আলাদা আলাদা কড়াইতে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা হলো, যাতে রান্না করতে সুবিধা হয়। এবার প্রত্যেকটা কড়াই উনুনে বসিয়ে দিয়ে তাতে আলাদা আলাদাভাবে ধুয়ে রাখা চিকেন দিয়ে কষতে দেওয়া হলো। এই বিশাল পরিমাণ রান্না একটা কড়াইতে করা কখনোই সম্ভব নয়। যেহেতু আমাদের স্কুলের হস্টেলের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, তাই জন্য রান্নার পরিমাণটাও অনেকটাই বেশি। পরপর 3টে উনুন এই কিচেনে রয়েছে, আর তার পাশের কিচেনে রয়েছে আরও দুটো উনুন। সবাই মিলে একসাথে কোমর বেঁধে রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে রয়েছে।
এই যে আর একটা কড়াইতে এখানে আলু ভেজে রেডি করা রয়েছে। চিকেন কষানোর সময় এই আলুগুলো দেওয়া হবে। পাশের রুমেই কাঠ রাখা রয়েছে জ্বালানির জন্য, সেখান থেকে মাঝে মাঝে কাঠ এনে মাসিরা কাকুরা সবাই জ্বালানি দিচ্ছে। এইদিকে সর্বেশ্বরদা আরও একটা কড়াইতে মশলা দিয়ে বাকি চিকেনটুকু বসিয়ে দিয়েছে। এটা হলো 4 নম্বর কড়া। পেছনের ডেকচিতে ভাত ঢাকা দিয়ে রাখা হয়েছে। আমি ভিডিও করছি দেখে ওদের বেশ মজা লাগছিল। মাঝে মাঝেই আমাকে বলছে যে রান্না কতদূর কি হচ্ছে না হচ্ছে সেগুলো গুছিয়ে তুমি বলো। রান্না মোটামুটি কমপ্লিট, ঝোল ফুটে গেছে, এবার নামানোরই পালা। একে একে কড়াগুলোকে নামিয়ে বাচ্চাদের ডাইনিং হলে নিয়ে যাওয়া হবে, আর সেখান থেকে বাচ্চাদের খাবার পরিবেশন করা হবে। এবার ক্লাস ওয়াইজ ছোট থেকে বড় সমস্ত বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে একে একে ভাত, তরকারি সমস্ত কিছু নিয়ে খেতে বসছে। আমাদের হস্টেলের ডিনার খুব একটা বেশি দেরি করে হয় না, 8:30 থেকে 8:45-র মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এখানে মাসিরা, লতাদি সবাই খাবার পরিবেশন করছে। আর দেখো, এটা আমাদের ডাইনিং হল, খুব সুন্দরভাবে গোছানো।